আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন। প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। খুবই সুন্দর সুন্দর পার্টি শাড়ি আছে, আছে কিছু ব্রাইডাল শাড়ি, একদম ব্রাইডাল কাতান শাড়ি, কিছু আছে পার্টি ওয়্যার কাতান শাড়ি। খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের এই শাড়িগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা শাড়ির রিয়েল পিক দেওয়া আছে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে শাড়িগুলো আসলে কেমন হবে। আর আপনারা এগুলো ঝুম করে দেখলে এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটিটাও মোটামুটি বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর আপনারা পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম শাড়ি পাবেন, কারণ এগুলো যেহেতু রিয়েল পিক তাই এগুলোর কোনো ধরনের পরিবর্তন হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, অলরেডি হয়তো আপনারা বুঝতে পারছেন। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না, যেটাই পছন্দ হয় সেটাই নিয়ে নিন। আর এগুলোর কিন্তু কোয়ালিটি খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল শাড়ি। আর ব্রাইডাল শাড়িগুলো তো সত্যি সত্যি আপনাদের একদম নজর কেড়ে নেবে, এত সুন্দর সুন্দর শাড়ি। আর জর্জেট শাড়িগুলো খুবই দারুণ, যে কোনো পার্টির জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য একদম best saree collection. So viewers, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ প্লিজ ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। হয়তো বা আপনাদের কোনো একটা প্রয়োজনীয় প্রোডাক্ট যেটা হয়তো আপনারা বহুদিন ধরে খুঁজতেছেন, বা কোনো শখের প্রোডাক্ট, কোনোটা ভালো লাগার প্রোডাক্ট হয়তো বা আমার চ্যানেলে পেয়েও যেতে পারেন। সো প্লিজ একবার হলেও ঘুরে আসবেন। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, সেটা হলো আপনারা প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন।